হ্যালো এভরিওয়ান, এখন আমরা দেখব ChatGPT দিয়ে কিভাবে ফায়ার ইফেক্ট টাইপোগ্রাফি বানানো যায়। একদম পানির মতো সহজ। প্রথমে টাইপোগ্রাফি বানিয়ে ফেলতে হবে। আপনি বিভিন্ন অ্যাপস বা সফটওয়্যার দিয়ে বানাতে পারেন, যেমন Photoshop, Illustrator, ক্যানভা। আর যারা মোবাইল দিয়ে বানাবেন, মোবাইলেও অনেক রকম অ্যাপ আছে যেগুলো দিয়ে টাইপোগ্রাফি বানানো যায়, সেই অ্যাপ ইউজ করে বানিয়ে ফেলতে পারেন। আপনার টাইপোগ্রাফি রেডি হয়ে গেলে এবার এই প্রম্পটটা কপি করতে হবে। তারপর ChatGPT-তে চলে যাব, এখানে পেস্ট করব। তারপর যে লোগো বা টাইপোগ্রাফি বানিয়েছেন সেটা আপলোড করে দিব, দেন ওকে। এবার আমরা একটা লোগো জেনারেট করব, নাইকির লোগো। লোগো আপলোড করব, প্রম্পট পেস্ট করব, দেন ওকে। এভাবে আপনি যে কোনো টাইপোগ্রাফি বা লোগো এই প্রম্পট দিয়ে ফায়ার ইফেক্ট টাইপোগ্রাফি বা লোগো বানাতে পারবেন। এখন যে টাইপোগ্রাফির ভিডিও অ্যানিমেশনটি দেখলেন, এটি গুগল ভিও 3 দিয়ে বানিয়েছি। এআই ভিডিও জেনারেশনের Tutorial দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি কেমন লেগেছে সেটিও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ফায়ার টাইপোগ্রাফির প্রম্পটটা ডেসক্রিপশনে দেওয়া আছে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।